নমস্কার বন্ধুরা, কাল দুবাই এয়ার শোয়ে আমাদের স্বদেশি ফাইটার জেট তেজস দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। আর দুঃখের বিষয় হলো, ওই দুর্ঘটনায় আমরা আমাদের একজন অভিজ্ঞ সামর্থ্যবান বীর পাইলটকে হারিয়ে ফেলেছি। স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটি সেই তেজস ফাইটার জেট ক্র্যাশের ভিডিও। ভিডিওটি পাবলিক হওয়ার সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কথা ওঠা শুরু হয়েছে। কেউ কেউ বলছে এই সময় পুরো দুনিয়ার নজর দুবাইয়ে চলা এয়ার শোয়ের উপর টিকে আছে। সেখানে সমস্ত মিডিয়ার সামনে যেভাবে তেজস ক্র্যাশ হয়েছে তাতে তেজসের ভয়ানক বেইজ্জতি হয়ে গেছে। এখন আর কোনো দেশ ভারতের তেজস ফাইটার জেট কিনবে না। এই ঘটনা ভারতের স্বদেশি অস্ত্রের ইতিহাসের একটি কালো অধ্যায় হয়ে থাকবে। তেজস নাকি ওয়ার্ল্ড মিডিয়ার সামনে ভারতের মান সম্মান শেষ করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো যারা এই ধরনের কুৎসিত সস্তা মন্তব্য করে বেড়াচ্ছে তাদের জবাব দিতেই আজকের এই ভিডিও। বন্ধুরা, আপনারাও একটি বিষয় খুব ভালোভাবেই জানেন যে ধ্বংস হওয়া ফাইটার জেট আবারও বানানো সম্ভব, ভারতের মান সম্মানের ক্ষয়ক্ষতিও পুনরায় ঠিক হয়ে যাবে। কিন্তু একবার ভাবুন তো, যে পাইলটের জীবন চলে গেছে তাকে ফিরে পাওয়া সম্ভব? ওই পাইলটের পরিবারের কি অবস্থা? তার মা বাবার মানসিক অবস্থাটা কি? মেশিন তো পুনরায় বানানো সম্ভব, কিন্তু ঈশ্বরের দ্বারা প্রদত্ত জীবন শেষ হয়ে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব? তাই যারা ফাইটার জেট ক্র্যাশের এই ঘটনাকে ভারতের মান সম্মানের সাথে যুক্ত করে বোঝানোর চেষ্টা করছেন, অর্থাৎ আমাদের বীর পাইলটের জীবনদানকে ভারতের জন্য অপমানের বলে বোঝানোর চেষ্টা করছেন, তাদের মতো বিকৃত এবং ভারত বিরোধী মানসিকতাকে ধিক্কার জানাই। আসলে এই মুহূর্তে আমাদের উচিত তেজস ফাইটার পাইলটের পরিবারের পাশে দাঁড়ানো, তাদেরকে সমবেদনা জানানো। তবে কথা যখন ফাইটার জেট ক্র্যাশেরই হচ্ছে, তখন চলুন দেখে আসা যাক একটি পরিসংখ্যান, যেখানে বিশ্বের সমস্ত বড় বড় ফাইটার জেট বানানো দেশের ফাইটার জেট ক্র্যাশের হিসাব রয়েছে। আজ যেসব বিদেশি মিডিয়া ভারতের তেজস ক্র্যাশের নিউজে আহাহু করছে, তাদের রেকর্ড তো ভারতের থেকেও খারাপ, জঘন্যও বলতে পারেন। বিশ্বে এমন কোনো ফাইটার জেট নেই যা এয়ার শোয়ের সময় ক্র্যাশ হয়নি। আমেরিকার এফ সিক্সটিন থেকে শুরু করে F thirty five stealth fighter পর্যন্ত, রাশিয়ার সুখোই, ফ্রান্সের রাফাল, সব ফাইটার জেট কোনো না কোনো এয়ার শোতে ক্র্যাশ করেছে। চীনের বহু ফাইটার জেট রয়েছে যেগুলো তাদেরই দেশে অনুষ্ঠিত এয়ার শোতে ক্র্যাশ করেছে। গত বছরও চীনের ফাইটার জেট ক্র্যাশ করেছিল এয়ার শোতে। তো প্রশ্ন হলো, এয়ার শোতে ফাইটার জেট ক্র্যাশ হওয়ার ঘটনা খুব বেশি অস্বাভাবিক নয় কেন? তো এর কিছু কারণ রয়েছে। এয়ার শোতে সমস্ত দেশের পাইলটরা তাদের ফাইটার জেটকে সেগুলোর লিমিটেরও বেশি পুশ করে, অর্থাৎ কঠিন সব কলাবাজি করে দর্শকদের দেখানোর চেষ্টা করে। আর যখন আপনি কোনো যন্ত্রকে তার লিমিটের বাইরে কাজ করাতে চাইবেন, যন্ত্রটি অকেজো হতেই পারে। এটি অস্বাভাবিক কিছুই নয়। আপনারা অনেকেই হয়তো এরকম ভিডিও দেখেছেন যেখানে ট্রাক্টরের পেছনে বড় বড় ডিজে লাগিয়ে স্ট্যান্ড করছে, সামনের দুই চাকা উপরে তুলে দিচ্ছে, আর এরকম করতে করতে মাঝে মাঝে ট্রাক্টর মাঝখান থেকে ভেঙে আলাদাও হয়ে যায়। তো বিষয়টি ঠিক এরকমই, লিমিটের বাইরে পারফর্ম করানো।
যাই হোক, তেজস ক্র্যাশের ক্ষেত্রে প্রাথমিক রিপোর্ট যা বলছে তা হলো ব্যারেল রোল পারফর্ম করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। সহজ ভাষায় যদি বলি তাহলে বন্দুকের নলের ভেতর থেকে যেভাবে গুলি ঘুরতে ঘুরতে বের হয়, ঠিক সেইভাবে ফাইটার জেট সামনের দিকে ছুটে চলার সময় নিজ অক্ষে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়াকেই ব্যারেল রোল বলা হয়। আর ঠিক এই ব্যারেল রোল করার সময়ই তেজস কন্ট্রোল হারিয়ে মাটিতে আছড়ে পড়ে। বাকি কোর্ট অফ ইনকোয়ারি হওয়ার পরে সম্পূর্ণ কারণ সামনে আসবে বলে আশা করা হচ্ছে। এখানে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, তেজস প্রথম ফ্লাইট কন্ডাক্ট করেছিল দুই হাজার এক সালে। তখন থেকে এখন পর্যন্ত অর্থাৎ এই চব্বিশ বছরে মাত্র দুবার ক্র্যাশ হয়েছে তেজস। অথচ আপনারা প্রায় খবর শুনেছেন বা ভিডিও দেখেছেন যে আমেরিকার এফ থার্টি ফাইভ হর হামেশাই ক্র্যাশ হচ্ছে বিগত বেশ কয়েক বছর থেকেই। তাই বলে কি এফ থার্টি ফাইভ বিক্রি বন্ধ হয়ে গেছে? একেবারেই নয়। তাই ফাইটার জেট ক্র্যাশ স্বাভাবিক ঘটনা হলেও দুঃখ তখনই লাগে যখন ফাইটার পাইলট সময় মতো বের হয়ে আসতে পারে না। ফাইটার জেট তো আমরা আবারও বানিয়ে নিতে পারবো, কিন্তু একজন পাইলট তৈরি করা খুবই কঠিন। প্রথমত ঈশ্বর প্রদত্ত কিছু স্পেশাল গুণ থাকা লাগে এবং দ্বিতীয়ত ট্রেনিং থেকে শুরু করে পারফেক্ট ফাইটার পাইলট তৈরি করতে অনেক কাঠখড় পোড়ানো লাগে, অনেক ইনভেস্ট করা লাগে। তাই ফাইটার জেট এবং ফাইটার পাইলট এই দুইয়ের ভেতর যদি মহামূল্যবান কিছু থেকে থাকে তা হলো ফাইটার পাইলট। যাই হোক, এখন যদি কেউ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে যে তেজসের রেপুটেশন খারাপ হয়ে গেছে আর কোনো দেশ তেজস কিনতে রুচি দেখাবে না, তাহলে নিশ্চিন্তে থাকুন, এমন কিছুই ঘটবে না। আর আপনাদের কাছে অনুরোধ রইল, এমন কোনো কমেন্ট করবেন না বা এমন কোনো কমেন্ট ছড়াতে সাহায্য করবেন না যেখানে আমাদের এই বীর ফাইটার পাইলটের মান সম্মানের উপর আঙুল ওঠে। ধন্যবাদ, জয় হিন্দ।